গত বছরের মে মাসে মানে দু হাজার চব্বিশ সালের মে মাসে স্টার জলসায় শুরু হয়েছিল উড়ান ধারাবাহিকটি। এই ধারাবাহিক দিয়ে আবারও বাংলা সিরিয়ালে ফিরেছিলেন অভিনেতা pratik sen. এবারে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় দেখা গেছিল নতুন অভিনেত্রী রত্নপ্রিয়া দাসকে। কিন্তু এবারে এক বছর হওয়ার আগেই শেষ হয়ে গেল ধারাবাহিকটি। মাত্র দশ মাসের মধ্যেই শেষ করে দেওয়া হলো উড়ান ধারাবাহিকটিকে। সম্প্রতি ধারাবাহিকে টাইম স্লট পাল্টানো হয়েছিল, কিন্তু টাইম স্লট পাল্টানোর পরেও ওই রাতের স্লটে মাত্র এক সপ্তাহ ধারাবাহিকটিকে চালিয়ে পনেরোই মার্চ শেষ হয়ে গেল উড়ান ধারাবাহিকটি। কিন্তু এই রকম হওয়াতে উড়ান ধারাবাহিকের ফ্যানেরা একদমই খুশি নয়। তারা ভেবেছিল যে উড়ান ধারাবাহিকটি হয়তো আরও বেশ কয়েকদিন সম্প্রচার হবে এই নতুন স্লটে, কিন্তু তেমনটা হলো না। এবার দর্শকরা দাবি করছে যে উড়ান টু যেন আনা হয়। তবে এদিকে তো উড়ান ধারাবাহিকের হ্যাপি এন্ডিং হয়েছে, গল্প তো শেষ করে দেওয়া হয়েছে, তাহলে কি সত্যি সত্যি উড়ান টু আসবে কোনোদিনও? এই বিষয়ে খবর নিয়ে জানা গেছে যে যেহেতু ধারাবাহিকের টিআরপি দিন দিন কমে যাচ্ছিল, সেই কারণেই ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাই চ্যানেল বা প্রোডাকশন হাউসের কিন্তু আগামী দিনে উড়ান টু আনার কোনো পরিকল্পনা নেই। তাই উড়ান টু হয়তো ভবিষ্যতে কোনোদিনও আসবে না। এদিকে অনেক দর্শকরা এবার বলছে যে pratik sen আবারও যেন sonamoni saha র সাথে নতুন ধারাবাহিকে ফেরে। তবে ওদিকে অভিনেত্রী sonamoni saha এই মুহূর্তে শুভবিবাহ ধারাবাহিকে অভিনয় করছেন। ওই ধারাবাহিকটি শেষ হয়ে গেলে আগামী দিনে হয়তো আবার দর্শকরা তাদের প্রিয় সোনামণি এবং প্রতীক জুটিকে নতুন ধারাবাহিকে দেখতে পাবে। সেটা শুভবিবাহ ধারাবাহিক শেষ হলে আমরা জানতে পারবো। তাহলে আপনারা কি চান, উড়ান টু আসুক নাকি প্রতীক সোনামণির নতুন কোনো ধারাবাহিক আসুক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।